ভূমধ্য সাগরের নীল জলের ওপারে, যেখানে আফ্রিকার উত্তপ্ত বালু ইউরোপের ঠান্ডা স্বপ্নকে স্পর্শ করে, এককালে এক সাম্রাজ্যের সূর্য ডুবছিল। আল মুওয়াহিদুনদের বিশাল খেলাফত ক্ষয়িষ্ণু হচ্ছিল, তাদের একচ্ছত্র ক্ষমতা খণ্ডিত হচ্ছিল। এই অস্থিরতার মধ্যেই এক নতুন শক্তির জন্ম হচ্ছিল, যা উত্তর আফ্রিকার ইতিহাসকে ৩ শতাব্দীর জন্য নতুন করে লিখবে। এই গল্পের শুরু এক বারবার নেতার স্বপ্ন দিয়ে, যার নাম আবু হাফস ওমার ইবনে ইয়াহিয়া আল হিনতাতি। তার বংশধররা ইতিহাসে হাফসিদ নামে পরিচিত হবেন, যাদের শিকড় মরক্কোর পাহাড়ের গভীরে গ্রথিত। তারা নিজেদের দ্বিতীয় খলিফা উমার ইবনে আল খাত্তাবের বংশধর বলেও দাবি করতেন। স্থানীয় বারবারদের আস্থা অর্জন করতে এবং ইসলামিক বিশ্বের স্বীকৃতি ধরে রাখতে এক বাস্তববাদী কৌশল হিসেবে। চলুন, সভ্যতা আর সাম্রাজ্যের গল্পে আজ আমরা শুনি হাফসিদ সালতানাতের ইতিহাস। 1207 সালে আল মুওয়াহিদুন খলিফা মুহাম্মদ আল নাসির আবু হাফসের পুত্র আবু মুহাম্মদ আব্দ আল ওয়াহিদকে ইফ্রিকিয়ার গভর্নর নিযুক্ত করেন। তিউনিস থেকে শাসন করে তিনি শৃঙ্খলা ফিরিয়ে আনেন, বিশেষ করে ইয়াহিয়া ইবনে গানিয়ার বিদ্রোহ দমন করেন। কিন্তু ইতিহাসের চাকা ঘুরতে শুরু করে যখন আবু মুহাম্মাদের ভাই আবু জাকারিয়া ইয়াহিয়া তিউনিসে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে নেন। 1228 সালে আল মামুনের বিদ্রোহে আবু জাকারিয়া তার পক্ষ নেন এবং আল মামুনের জয়ে ইফ্রিকিয়ার দায়িত্বটাও তিনি পান। আল মুওয়াহিদ সাম্রাজ্যের এই অভ্যন্তরীণ দুর্বলতাই আবু জাকারিয়ার মতো নেতাদের স্বাধীনতার পথ খুলে দেয়। 1229 সাল এক ঐতিহাসিক মুহূর্ত। আল মামুন যখন আল মুওয়াহিদ মতবাদ ত্যাগ করেন এবং ইফ্রিকিয়ার উপর তার নিয়ন্ত্রণ হারান, আবু জাকারিয়া ইয়াহিয়া এই সুযোগকে কাজে লাগান। তিনি নিজেকে স্বাধীন শাসক ঘোষণা করেন, এক সাহসী সিদ্ধান্ত যা হাফসিদ রাজবংশের জন্ম দেয়। প্রথমে তিনি আমির উপাধি ধারণ করলেও 1236 সালের মধ্যে তিনি সরাসরি আল মুওয়াহিদ খলিফাকে চ্যালেঞ্জ করে আমির আল মুমিনিন বা খলিফা উপাধি গ্রহণ করেন। এটি ছিল এক গভীর রাজনৈতিক বার্তা, দুর্বল আল মুওয়াহিদদের সৃষ্ট ইসলামিক কর্তৃত্বের শূন্যতা পূরণের এক প্রচেষ্টা। আবু জাকারিয়ার শাসনামলে তিউনিস হাফসিদ ক্ষমতার কেন্দ্রে পরিণত হয়। 1230 সালে তিনি কনস্ট্যান্টিন এবং বেজাইয়া দখল করেন। 1234 সালে ইয়াহিয়া ইবনে গানিয়াকে বিতাড়িত করেন এবং 1235 সালে আলজিয়ার্স জয় করে তার কর্তৃত্ব চেলিফ নদী পর্যন্ত বিস্তৃত করেন।
তিনি শুধু সামরিক বিজয়ী ছিলেন না, ছিলেন একজন দূরদর্শী শাসক। তিনি আন্দালুস থেকে আসা শরণার্থীদের স্বাগত জানান, যা হাফসিদ রাজ্যে এক নতুন সাংস্কৃতিক প্রাণবন্ততা নিয়ে আসে। এই সময়ে বিখ্যাত ইতিহাসবিদ ইবনে খালদুন তিউনিসে জন্মগ্রহণ করেন। তার ২০ বছরের শাসনে তিনি গোত্রীয় বিবাদ নিয়ন্ত্রণ করেন এবং ইতালীয় ও স্পেনীয় প্রভিন্সিয়াল বণিকদের সাথে বাণিজ্যিক চুক্তি করে অর্থনীতির সমৃদ্ধি নিশ্চিত করেন। আবু জাকারিয়ার উত্তরসূরি মুহাম্মদ প্রথম আল মুস্তানসিরের ১২৪৯ থেকে ১২৭৭ শাসনামলে হাফসিদ সালতানাত তার ক্ষমতার শিখরে পৌঁছায়। তিনি ইফ্রিকিয়ায় রাষ্ট্রকে আরও সুসংহত করেন। ইউরোপ ও সাহারার দক্ষিণের সুদান অঞ্চলের সাথে বাণিজ্যে তিউনিস ভূমধ্য সাগরের এক ব্যস্ত অর্থনৈতিক কেন্দ্রে পরিণত হয়। ১২৫৮ সালে বাগদাদের পতন এক ঐতিহাসিক শূন্যতা তৈরি করে এবং হাফসিদদের মুসলিম বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ শাসক হিসাবে দেখা হয়। ১২৫৯ সালে মক্কার শরীফ আবু নুমাইয়া সাময়িকভাবে তাকে খলিফা হিসেবে স্বীকৃতি দেন। হাফসিদ শাসনামল সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্যেও এ সময় বিখ্যাত হয়ে যায়। জায়তুনা মসজিদ এক প্রধান শিক্ষাকেন্দ্রে পরিণত হয়। মালিকি মাযহাবের বিকাশ ঘটে এবং রোমান স্থাপত্যের পুনরুজ্জীবন ঘটে। কিন্তু ১২৭৭ সালে আল মুস্তানসিরের মৃত্যুর পর হাফসিদদের অভ্যন্তরীণ সংঘাত নতুনভাবে শুরু হয়। আরাগনের হস্তক্ষেপে তা আরও তীব্র হয়। রাজবংশ তিউনিস এবং বেজায়া কনস্ট্যান্টিন দুটি শাখায় বিভক্ত হয়ে পড়ে। অবশেষে আবু ইহাইয়া আবু বকর দ্বিতীয়ের অর্থাৎ ১৩১৮ থেকে ১৩৪৬ তার অধীনে প্রথম পুনর্মিলন ঘটে। কিন্তু ১৪০০ শতাব্দীর মাঝামাঝি সিসিলি থেকে আসা প্লেগের মহামারী জনসংখ্যা ব্যাপক হারে হ্রাস করে, রাজ্যকে আরও দুর্বল করে তোলে। হাফসিদ ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন আবু আমর উসমান ১৪৩৫ থেকে ১৪৮৮ সাল, যিনি আল মুতাওয়াক্কিল আলাল্লাহ উপাধি ধারণ করেন। তার দীর্ঘ শাসনকাল ছিল স্থিতিশীলতা ও সাফল্যের এক স্বর্ণযুগ। ১৪৩৫ সালে সিংহাসনে আরোহণ করে তিনি চাচা আবুল হাসান আলীর বিদ্রোহ ১৪৩৬ থেকে ১৪৩৯ এবং কাবিলিয়ার উপজাতিদের দীর্ঘ বিদ্রোহ দমন করেন, এমনকি তার চাচার শিরশ্ছেদ করেন। তিনি রাজ্য সম্প্রসারণ করেন। ১৪৫৮ সালে ত্রিপলিতানিয়া জয় করেন। ১৪৬২ এবং ১৪৬৬ সালে তলেমসানের জায়ানিদ রাজ্যকে অধীনতা স্বীকার করান এবং ১৪৭২ সালে মরক্কোর ওয়াত্তাসিদ শাসককেও বশ্যতা স্বীকার করান। তিনি একজন ধর্মপ্রাণ মুসলিম ছিলেন।
তিউনিসের জন্য জল প্রকল্প স্থাপন করেন, অসংখ্য ওয়াকফ এবং জাউইয়া প্রতিষ্ঠা করেন। এতদ সত্ত্বেও সুফিবাদকে ব্যাপক পৃষ্ঠপোষকতা প্রদান করেন। তার কূটনৈতিক দক্ষতাও ছিল অসাধারণ। 1454 সালে কনস্ট্যান্টিনোপল বিজয়ের জন্য দ্বিতীয় মেহমেদকে অভিনন্দন জানাতে প্রতিনিধি পাঠান। ইতালীয় রাজ্য এবং আরাগনের সাথে বন্ধুত্ব বজায় রাখেন, এমনকি মিলানের ডিউককে একটি সিংহ উপহার দেন। কিন্তু ঐতিহাসিক বন্ধুত্ব থাকা সত্ত্বেও তিনি 1487 সালে গ্রানাডাকে সাহায্য করেননি, এক বাস্তববাদী সিদ্ধান্ত যা তার রাজ্যকে এক হারানো যুদ্ধ থেকে রক্ষা করে। তার শেষ জীবনে ব্যক্তিগত দুঃখ নেমে আসে। 1484 সালে পুত্র আবু সালিম এবং 1488 সালে জ্যেষ্ঠ পুত্র মাসউদ মারা যান। উত্তরাধিকার নিশ্চিত করতে তিনি মাসউদের পুত্র আবু জাকারিয়া ইয়াহিয়া দ্বিতীয়কে মনোনীত করেন, কিন্তু তার মৃত্যুর পর রাজবংশ আবার উত্তরাধিকার সংগ্রামে জড়িয়ে পড়ে। আবু আমর উসমানের মৃত্যুর পর হাফসিদদের অভ্যন্তরীণ দুর্বলতা ক্রমশই বাড়তে থাকে, ঠিক যখন ভূমধ্য সাগরের রাজনীতি পরিবর্তিত হচ্ছিল। একদিকে ইউরোপীয় শক্তি বাড়ছিল, অন্যদিকে উসমানীয় সাম্রাজ্য পশ্চিমে অগ্রসর হচ্ছিল। 1500-এর দশকের প্রথম দিকে হাফসিদ সুলতান মুহাম্মদ ইবনে আল হাসান বারবারোসাকে তিউনিসের লাগুলেট বন্দর ব্যবহারের অনুমতি দেন, এক বিপজ্জনক চুক্তি যা স্প্যানিশ এবং উসমানীয় মনোযোগ আকর্ষণ করে। এ সময় ক্রমবর্ধমান আক্রমণের প্রতিক্রিয়ায় 1510 সালে সুলতান বারবারোসাকে জেরবা দ্বীপে আশ্রয় দেন, কিন্তু এ সময় তারা তাদের খ্রিস্টান বিরোধী তৎপরতা আরও বাড়িয়ে দেয়। পঞ্চম চার্লসের নেতৃত্বে খ্রিস্টান শক্তির প্রতিক্রিয়ায় হাফসিদরা এক চরম পদক্ষেপ নেয়। তারা খ্রিস্টান ইউরোপের সাথে, বিশেষ করে রোমান সম্রাটের সাথে জোট গড়ে। এটি ছিল রাজনৈতিকভাবে সুবিধাজনক, কিন্তু আদর্শগতভাবে মুসলিম হাফসিদদের জন্য অগ্রহণযোগ্য। হাফসিদদের এই জোট উসমানীয়দের কাছে অসহনীয় হয়ে ওঠে। সুলতান সুলেমান বারবারোসাকে অ্যাডমিরাল নিযুক্ত করেন এবং 1534 সালে বারবারোসা তিউনিস আক্রমণ করে হাফসিদদের ক্ষমতাচ্যুত করেন। কিন্তু 1535 সালে পঞ্চম চার্লস তিউনিস পুনরুদ্ধার করেন এবং হাফসিদ সুলতানকে পুনরায় ক্ষমতায় বসান, সাথে একটি স্পেনীয় গ্যারিসন স্থাপন করেন। এটি হাফসিদদের জন্য ছিল এক মরণ ফাঁদ। তিউনিস কার্যত স্পেনীয় নিয়ন্ত্রণে চলে আসে।
1574 সালের শরতে কোকা সিনান পাশার নেতৃত্বে উসমানীয়রা তিউনিস আক্রমণ করে। স্প্যানিশ মুকুট নেদারল্যান্ডসে ব্যস্ত থাকায় উল্লেখযোগ্য সাহায্য দিতে পারেনি। জন অফ অস্ট্রিয়া অবরোধ ভাঙার চেষ্টা করলেও ঝড়ের কারণে ব্যর্থ হয়। উসমানীয়রা তিউনিস দখল করে নেয়, হাফসিদ রাজবংশের অবসান ঘটায় এবং তিউনিসে স্পেনীয় উপস্থিতির সমাপ্তি ঘটে। এভাবে 1574 সালের বিজয় উত্তর আফ্রিকায় উসমানীয় আধিপত্য নিশ্চিত করে। হাফসিদদের পতন ছিল এক অভ্যন্তরীণ কলহ, বাহ্যিক চাপ এবং পরিবর্তনশীল বৈশ্বিক পরিস্থিতির এক অনিবার্য পরিণতি। এককালে যে রাজবংশ ইসলামিক বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ শক্তি ছিল, তারা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে গিয়ে এমন এক কৌশলগত ফাঁদে আটকা পড়ে যা তাদের চূড়ান্ত বিলুপ্তির পথ প্রশস্ত করে দেয়। হাফসিদদের এই ইতিহাস একটি রাজবংশের উত্থান পতনের আখ্যান শুধু নয়, বরং ক্ষমতার পরিবর্তনশীল প্রকৃতি, ভূরাজনৈতিক বাধ্যবাধকতা এবং টিকে থাকার জন্য মানুষের অবিরাম সংগ্রামের এক জীবন্ত দলিল। তাদের শাসনামল উত্তর আফ্রিকার ইতিহাসে এক গৌরবময় অধ্যায় হয়ে থাকবে, যা আজও তিউনিসিয়ার স্থাপত্যে, সংস্কৃতিতে এবং মানুষের স্মৃতিতে অনুরণিত হয়, যেন এক হারিয়ে যাওয়া স্বর্ণযুগের স্মৃতি চিরকাল ধরে রাখার এক অদম্য চেষ্টা।